বর্তমান ইন্টারিয়াল গভর্নমেন্ট, আমরা বিরোধী দল যারা আছেন আপনারা সবাই চাচ্ছেন রাজনীতির স্বার্থে একটি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন। এটা অবশ্যই তার করা উচিত এবং তিনি করছেন, করবেন। কিন্তু তার আগে বাংলাদেশের মানুষ কয়েকটি রোড ম্যাপ দেখতে চায়। 2006 সালের 28শে অক্টোবরে লগি বৈঠা দিয়ে রাজধানীতে মানুষকে হত্যা করে জীবন্ত এবং মৃত লাশের উপরে যারা নৃত্য করেছিল, জীবন্ত মানুষকে বেহুশ করে, তাদের বিচার কবে হবে সেই রোড ম্যাপ ঘোষণা করুন। পিলখানার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের হত্যার বিচার এর জন্য রোড ম্যাপ ঘোষণা করুন। শাপলা চত্বরে হত্যাকারী যারা, তাদের বিচারের রোড ম্যাপ ঘোষণা করুন। জুলাই এবং আগস্টে হত্যাকারীদের বিচারের রোড ম্যাপ ঘোষণা করুন। বাংলাদেশে যাদেরকে আয়নাঘরে ঢুকে হত্যা করা হয়েছে সেই বিচারের রোড ম্যাপ ঘোষণা করুন। বাংলাদেশে উন্নয়নের জন্য কি কি করছেন সেই রোড ম্যাপ ঘোষণা করুন। তার সাথে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। বিদেশে যারা টাকা পাচার করেছে তাদের টাকাগুলো ফিরিয়ে আনার রোড ম্যাপ ঘোষণা করুন। অতএব একটি রোড ম্যাপ নয়, বরং হত্যাকারীদের বিচার এই জাতি আগে দেখতে চায়। এক নম্বরে চাই আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের হত্যাকারীদের বিচার কবে হবে সেই রোড ম্যাপ এই জাতি দেখতে চায়। এত সহজ নয়। আমরা একটি রোড ম্যাপ দেখতে চাই, শান্তির রোড ম্যাপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, অতএব এই বিশাল রোড ম্যাপ নিয়ে সামনে আগানো হোক, এটা আমরা চাই। তিনি চট করে চলে আসতে চান এখনো। আপনি আসার দরকার নাই, আপনাকে আনতেই হবে, কারণ হাজার খুনের অপরাধে আপনি খুনি, এই বিচার জাতি দেখতে চায়। তার সাহায্য চাই একমাত্র কার কাছে? আশ্রয় চাই কোন রাষ্ট্রে? না আল্লাহর কাছে? কোন রাষ্ট্রের কাছে আমাদের আশ্রয় নাই, আমাদের আশ্রয় একমাত্র আল্লাহর কাছে। বাস করব বাংলাদেশে। বাংলাদেশ নিয়ে কেউ যারা খেলবে তাদেরকে ফুটবলের মতো লাথি মেরে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। বাংলাদেশ স্বাধীনতাকামী, স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলামপন্থী এবং দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে করতে হবে। আল্লাহ কবুল করুন।
আমিন।
কিছু কিছু দালাল ইতিমধ্যে অতি বিএনপি হয়ে গেছে, আমি তাদের চিনি।
আমি তাদেরকে চিনি। বিএনপির ভাইদেরকে বলবো, গতকালকেও যারা আপনাদেরকে অত্যাচার করলো, হঠাৎ করে তাদেরকে মাথায় উঠাইছেন, ওরা কিন্তু আবার আপনাদের ক্ষতি করে ফেলবে। বিএনপির ক্ষতি মানে বাংলাদেশের ক্ষতি, জামাত ইসলামের ক্ষতি মানে বাংলাদেশের ক্ষতি, ইসলামের ক্ষতি, ঠিক কিনা বলেন? স্টেট কথা, ভালো লাগবে, ভালো লাগতে হবে, তার কারণ আমরা আর মার খাইতে চাই না। এবার আমাদের ঘুরে দাঁড়াবার সময়, কেউ যেন কোনো লোভে পড়ে, প্রলোভনে পড়ে হেরে না যায়। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুন।